यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
নমস্কার বন্ধুরা, Amrita Bani চ্যানেলে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আজ বন্ধুরা আমরা জেনে নেব শনি পুজোর সঠিক নিয়ম। আপনারা সবাই জানেন বন্ধুরা, শনির অশুভ দৃষ্টি একবার পড়লে জীবন ছারখার হয়ে যায়। তাই সঠিক নিয়মে তার আরাধনা করতে হয়। নিয়মের অন্যথা হলেও কিন্তু নানা বিপদ হতে পারে। তাই এই দিনে শনিদেবের পুজোর সময় বিশেষ বিশেষ কিছু জিনিস খেয়াল রাখুন, কারণ ছোটখাটো ভুলের জন্যও কিন্তু বড় সমস্যা ভোগ করতে হতে পারে আপনাকে। হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক এক দেবদেবীকে উৎসর্গ করা হয়। এর মধ্যে অন্যতম হলো শনিবার। এই দিন কর্মফলের দেবতা সূর্যপুত্র শনিদেবের খুবই প্রিয় দিন। এই দিন ভক্তি ভরে সঠিক নিয়ম মেনে তার পুজো করলে সুফল পাওয়া যেতে পারে। অনেকেই শনির দশা বা শনিদেবের রোষ থেকে মুক্তি পাওয়ার আশায় বড় ঠাকুরের পুজো করে থাকেন, কারণ একবার তার কুদৃষ্টি পড়লেই আর রক্ষে নেই। হিন্দু শাস্ত্র মতে শনির অশুভ দৃষ্টি একবার পড়লে জীবন ছারখার হয়ে যায়। তাই সঠিক নিয়মে তার আরাধনা করতে হয়। নিয়মের অন্যথা হলেও কিন্তু নানা বিপদ হতে পারে। তাই এই দিনে শনি পুজোর সময় বিশেষ বিশেষ কিছু বিষয় খেয়াল রাখুন, কারণ ছোটখাটো ভুলের জন্য কিন্তু আপনাকে বড় সমস্যা ভোগ করতে হতে পারে। শনি পুজোর সময় যেসব বিষয় মাথায় রাখতে হবে সেগুলো একবার ভালো করে শুনে নিন। শাস্ত্র মতে শনিদেবকে নীল অপরাজিত ফুল দিয়ে পুজো করলে তিনি খুব খুশি হন। এতে সাড়ে সাতি বা ধাইয়া সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে এই পুজোর সময় বাসনপত্র ব্যবহার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে। যেমন শনিদেবের পূজায় কিন্তু কখনোই তামার পাত্র ব্যবহার করা যায় না। তামা সূর্যদেবের সঙ্গে সম্পর্কিত, তাই বড় ঠাকুরের পুজোর সময় এই পাত্র একদম ব্যবহার করবেন না। তার বদলে লোহার তৈরি পাত্র ব্যবহার করা যেতে পারে, এটি উপযুক্ত বলেই মনে হয়। শাস্ত্রে বলা হয়েছে যে শনিদেবের পুজোর সময় কখনোই তার সামনে প্রদীপ জ্বালানো উচিত নয়। তার পরিবর্তে বটগাছের নিচে প্রদীপ জ্বালানো উচিত, এতে অনেক বেশি উপকার পাবেন। শনিদেবের বিগ্রহের সামনে পুজোর সময় তার চোখের দিকে ভুল করেও তাকানো যাবে না। শাস্ত্রে বলা হয়েছে যে শনিদেবের পুজোর সময় পোশাকের রঙের দিকেও খেয়াল রাখতে হবে। পুজোয় লাল রং একেবারেই ব্যবহার করা যাবে না। শনি পুজোর সময় লাল জামা পরা অশুভ বলে মনে করা হয়। পুজোর সময় শুধুমাত্র কালো বা নীল রঙের পোশাক পরুন, তাহলেই শনির দশা কেটে যাবে বলে মনে করা হয়। পুজোর সময় পশ্চিম দিকে মুখ করে বসে পুজো করা উচিত। এবারে বন্ধুরা শনি পুজোর পুজোর সামগ্রী সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। শনিদেব আকন্দ ফুল খুব ভালোবাসেন, তাই আকন্দ ফুল দিয়ে পুজো করতে পারেন।
সরিষার তেলের প্রদীপ জ্বালানো উচিত। শনিদেবের জন্য কালো বস্ত্র বা পোশাক পরা উচিত। কালো তিল, লোহার বাসনপত্র এবং কম্বল, এই জিনিসগুলি শনিদেবের পুজো ও উপাসনায় ব্যবহার করা যায়। শনিদেবকে জল নিবেদন করতে পারেন। এছাড়াও ফুল, মিষ্টি, ফল এবং অন্যান্য পুজোর সামগ্রী ব্যবহার করা যেতে পারে। এবারে বন্ধুরা জেনে নেব বড় ঠাকুরের পুজোর নিয়ম। এই পুজোর সময় শনিদেবের মন্ত্র পাঠ করুন, শান্ত মনে ধ্যান করুন এবং শনির আশীর্বাদের জন্য প্রার্থনা করুন। পুজোর সময় শনিদেবের মূর্তির সামনে একদম দাঁড়াবেন না বা তার চোখে চোখ রেখে কখনোই তাকাবেন না। পুজোর স্থান পরিষ্কার রাখুন। আর বন্ধুরা, এই শনি পুজোর সময় তেল বা নুন ব্যবহার বা কাউকে মিথ্যে কথা বলা একদম অনুচিত। শনিদেবের রোষ থেকে বাঁচতে তার প্রতি ভক্তি এবং শ্রদ্ধাশীল হওয়া উচিত। এই নিয়মগুলি যথাযথ পালন করে যদি পুজো করা যায় তাহলে অবশ্যই শনির রোষ থেকে মুক্তি ঘটতে পারে। তো বন্ধুরা, আজ আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নেক্সট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। নমস্কার, খুব ভালো থাকবেন।